মৎস্য প্রশিক্ষণ একাডেমি বা ফিশারিজ ট্রেনিং একাডেমি মৎস্য অধিদপ্তরের অধীনস্থ একটি সরকারি প্রতিষ্ঠান। মূলত ইউনিয়ন, উপজেলা, জেলা এবং বিভাগীয় পর্যায়ের কর্মকর্তাদের মৎস্য বিষয়ে প্রশিক্ষণ দিয়ে থাকে এ প্রতিষ্ঠানটি। দেশ ভাগের পর 1952 সালে পাকিস্তান সরকার করাচিতে কেন্দ্রীয় মৎস্য বিভাগ প্রতিষ্ঠা করে। এর অধীনে একটি দপ্তর ছিল পূর্ব পাকিস্তানের ঢাকায় মৎস্য প্রশিক্ষণ একাডেমি নামে। স্বাধীনতার পর 1975 সালে কেন্দ্রীয় মৎস্য বিভাগকে মৎস্য অধিদপ্তরের সাথে একীভূত করা হয়। পরবর্তীতে 1984 সালে একে মৎস্য অধিদপ্তরের অধীনে আনা হয়। মৎস্য প্রশিক্ষণ একাডেমির লক্ষ্য হচ্ছে মৎস্য সম্পদের সুষ্ঠু ব্যবস্থাপনার লক্ষ্যে জনবলের জ্ঞান ও দক্ষতার উন্নয়ন। মৎস্য প্রশিক্ষণ একাডেমির উদ্দেশ্যসমূহ হচ্ছে মৎস্য অধিদপ্তরের কর্মকর্তার মৌলিক সম্প্রসারণ, আধুনিক মৎস্য চাষ ও ব্যবস্থাপনা বিষয়ে প্রশিক্ষণ প্রদান, প্রশিক্ষণ পরিকল্পনা মোতাবেক প্রশিক্ষণ কর্মসূচি পরিচালনা, মৎস্য অধিদপ্তরের কর্মী প্রশিক্ষণে জাতীয় কেন্দ্রীয় প্রতিষ্ঠান হিসেবে কাজ করা, মৎস্য অধিদপ্তরের আওতাধীন অন্যান্য মৎস্য প্রশিক্ষণ কেন্দ্র ও অনুরূপ অন্যান্য প্রতিষ্ঠানসমূহের কার্যক্রম সমন্বয়, মৎস্য সংশ্লিষ্ট সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের জনবলের দক্ষতা বৃদ্ধির জন্য প্রশিক্ষণে সহায়তা প্রদান। মৎস্য প্রশিক্ষণ একাডেমির বিদ্যমান প্রশিক্ষণ সুবিধাদি ও ব্যবস্থাপনাগুলো হচ্ছে 3টি প্রশিক্ষণ কক্ষ, একটি কম্পিউটার ল্যাব, একটি ল্যাবরেটরি, একটি ব্যায়ামাগার, 225 আসন বিশিষ্ট একটি অডিটোরিয়াম, 40 সিটের আবাসিক একটি ডরমেটরি, 4 কক্ষ বিশিষ্ট একটি অতিথি ভবন, 4 কক্ষ বিশিষ্ট একটি স্টাফ ডরমেটরি, 40 জন বসার উপযোগী একটি ডাইনিং কক্ষ। ব্যবস্থাপনা কার্যক্রম পরিচালনার জন্য 17 সদস্যের একটি পরিচালনা পর্ষদ গঠন করা হয়। তারা হলেন পরিচালক একজন, উপপরিচালক একজন, সহকারী পরিচালক দুইজন, উপসহকারী পরিচালক একজন, মৎস্য সম্প্রসারণ কর্মকর্তা একজন। 1952 সালে প্রতিষ্ঠিত মৎস্য প্রশিক্ষণ একাডেমির সদর দপ্তর ঢাকার সাভারে অবস্থিত।